সারা নীল আকাশের নিচে আল্লাহর জমিনের মাটিতে এমন কোন আহলে হাদিস মায়ের দুধ পান করেনি যে সুন্নি জামাতের একটা কোনো আকীদাকে, আমলকে শিরক প্রমাণ করতে পারবে। আমার বেঁচে থাকা পর্যন্ত চ্যালেঞ্জ থাকলো মুসলমান। বিমল দাসের বেটা হোক বা পৃথিবীর যেখানকার হোক, আল্লাহর কসম খেয়ে বলি, আহলে হাদিসদের আকীদাকে আমি শিরক প্রমাণ করতে পারবো, কিন্তু আমাদের আকীদাকে শিরক প্রমাণ করার মতো কোনো মায়ের লাল জন্ম নেয়নি। কারণ আমাদের ওটাই আকীদা যেটা সাহাবা ও সালাফদের আকীদা মুসলমান, যেটা সাহাবা ও সালাফদের আকীদা। এখন ইসলাম আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা আমি পাঠ করেছি ইসলাম সম্পর্কে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিকটে একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। বিরাদর ইসলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীম, যে কুরআনুল করিমকে পাহাড়ে অবতীর্ণ করলে পাহাড় ধুলা ধুলা হয়ে যেত, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কুরআনুল করিমকে অবতীর্ণ করার জন্য আমার নবীর সিনাকে চয়েস করলেন। আল্লাহ পাক পাহাড়ে যে কোরআনকে অবতীর্ণ করলে পাহাড় ধুলা ধুলা হয়ে যেত, সেই কোরআনকে আল্লাহ নবীর সিনাতে অবতীর্ণ করলেন, আর নবীর সিনাকে আল্লাহ পাহাড় চাইতে বেশি শক্ত বানালেন। এই পবিত্র কোরআন হচ্ছে আল্লাহ পাকের কালাম। 1450 বছর পূর্বে মক্কা এবং মদিনার মাটিতে যেমন ভাবে আমাদের নবীর প্রতি অবতীর্ণ হয়েছিল, এখন পর্যন্ত কোরআন তেমনই আছেন এবং কিয়ামত পর্যন্ত তেমনই থাকবেন। সারা পৃথিবীর রাস্তা চেঞ্জ হবে, বাড়ি চেঞ্জ হবে, রাস্তা চেঞ্জ হবে, মানুষের চরিত্র চেঞ্জ হবে, কিন্তু কিয়ামত পর্যন্ত আল্লাহ পাকের কোরআন চেঞ্জ হবে না। এই জন্য আল্লাহ পাক বলেছেন, আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি এবং এই কোরআন পাকের হিফাজতের জিম্মা আমি আল্লাহ নিজেই নিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তো প্রশ্ন হচ্ছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনার নিকটে একমাত্র মনোনীত ধর্ম ইসলাম কেন? ইসলাম মনোনীত ধর্ম হওয়ার একটি কারণ রয়েছে। দুনিয়াতে যত ধর্ম আছে, ইহুদি হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, শিখ হোক, ঈসাই হোক, পার্সি হোক, যত রকম ধর্ম আছে, এ সমস্ত ধর্ম হচ্ছে মানুষের বানানো ধর্ম। আর ইসলাম এমন একটি ধর্ম যে ইসলাম হচ্ছে স্বয়ং আল্লাহ এবং তার রসুলের বানানো ধর্ম। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বান্দাকে সৃষ্টি করেছেন এবং বান্দাকে আল্লাহ পাক ধর্ম দিয়েছেন যে তুমি কোন ধর্ম মেনে চলবে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা কুল কায়নাতকে সৃষ্টি করনে ওয়ালা যেই ধর্ম দিয়েছেন ওই ধর্ম হচ্ছে সর্বশ্রেষ্ঠ ধর্ম, ওই ধর্মের নাম হচ্ছে ইসলাম। সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীর মুসলমান ইসলাম ধর্ম আল্লাহ পাকের নিকটে প্রিয়। এর সব চাইতে মূল কারণ হচ্ছে ইসলাম স্বয়ং আল্লাহ দিয়েছেন, আল্লাহর নবী দিয়েছেন। এবং দেখেন পৃথিবীর মাটিতে সারা পৃথিবীর মুসলমানদের আকীদা আল্লাহ এক, একজন আল্লাহ আছেন যিনি জমিন, আসমান, পাহাড়, পর্বত, কুল কায়নাতকে সৃষ্টি করেছেন। সূর্য চলছেন আল্লাহর হুকুমে, চাঁদ চলছে আল্লাহর হুকুমে, জমিন কায়েম আছেন আল্লাহর হুকুমে, আসমান দাঁড়িয়ে আছেন আল্লাহর হুকুমে। সারা পৃথিবী, যখন আপনি এই পৃথিবীতে বেরিয়ে যাবেন, এমন এমন মঙ্গল গ্রহ রয়েছেন, আরো বিভিন্ন জিনিস রয়েছেন, আমাদের পৃথিবীর মতো এক এক হাজার পৃথিবী সেইগুলোর মধ্যে পরিবেশ করবেন। আমাদের দুনিয়া খুব ছোট, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কায়নাত অনেক বড়। এই কুল কায়নাতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সারা পৃথিবীকে সৃষ্টি করেছেন এবং আল্লাহ পাক বান্দাকে বলে দিয়েছেন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমরা কোন পথে চলবে, কিভাবে চলবে, ইবাদত কিভাবে করবে, চলাফেরা কিভাবে করবে, কেমন ভাবে দুনিয়াতে উঠা বসা করবে, তোমাদেরকে আমি আল্লাহ পাক কোরআন দান করেছি। আর এই কোরআন পড়ে সবাই বুঝতে পারবে না, সবাই আমল করতে পারবে না। তাই কোরআন পাকের প্রতি আমলকারী একজন নবী দিয়েছি, মুহাম্মদ রাসূলুল্লাহ। তোমরা এই নবীকে অনুসরণ করে চলো, তোমাদের বেড়া আমি আল্লাহ পার করে দেব। তো আল্লাহ পাক কোরআন দিয়েছেন, যদি কোরআন পাক দিয়ে আর কিছু না দিতেন, হাদিস যদি না হতো, ইজমা যদি না হতো, কিয়াস যদি না হতো, কোরআন পাকে আছে নামাজ পড়ো, কোন টাইমে পড়বে, কত রাকাত পড়বে, কিভাবে পড়বে, কোন পদ্ধতিতে পড়বে, এটা আমরা কোরআন পাকে পেতাম না, হতাশা হয়ে যেতাম। আল্লাহ বলেছেন হজ করো, কিভাবে হজ করতে হবে এটা আমরা পেতাম না। রোজা রাখো, কিভাবে রাখতে হবে এটাও আমরা পেতাম না। এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী পাককে পাঠিয়েছেন। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর স্ত্রী বলতেছেন, যদি কোনো ব্যক্তি নবীর চরিত্র দেখতে চায়, নবীর ব্যবহার দেখতে চায়, নবীর উঠা বসা দেখতে চায়, জীবন দেখতে চায়, আল্লাহ পাকের কোরআনকে পড়ে নাও। আল্লাহর কোরআন প্রত্যেকটা নবীর আমল হচ্ছে আল্লাহ পাকের কোরআন মোতাবিক। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআন পাকের বাইরে আমার নবীর কোনো আমল ছিলেন না, কোরআন পাকের বাইরে আমার নবীর কোনো চরিত্র ছিল না। তাই মায়েশা বলছেন, যদি তোমরা চলাফেরা কোরআন দেখতে চাও, মুহাম্মদ রাসূলুল্লাহকে দেখে নাও। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে এমন কোন একটি আয়াতে বলেননি যে তোমরা শুধু আল্লাহর আদেশ মানো, আল্লাহর আনুগত্য করো, এরকম কোনো আয়াত নাই। বরং কোরআন পাকে আল্লাহ যেখানে নিজের আনুগত্য করতে বলেছেন সেখানে রসুলের আনুগত্য করতে বলেছেন। এমনকি যে আল্লাহ পাক বলেন মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যদি কোনো ব্যক্তি আমার নবীর আনুগত্য করে নেয় সেই ব্যক্তি আমি আল্লাহর আনুগত্য করে নিল। নবী পাকের আনুগত্য করা আল্লাহ পাকের আনুগত্য করা, নবী পাকের হুকুম মানা আল্লাহ পাকেরই হুকুম মানা। এই জন্য পৃথিবীর মুসলমান কিভাবে চলাফেরা করবে? নবীর মতো চলাফেরা করবে। এবং আল্লাহ আল্লাহর নবী যেইগুলো জিনিস মানতে বলেছেন সেই জিনিসগুলি মুসলমানকে মানতে হবে। তবে একটি কথা মনে রাখবেন বিরাদ ইসলাম, ইসলাম হচ্ছে আল্লাহর মনোনীত ধর্ম। মহান রব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহর রশ্মিকে মজবুত করে ধরে নাও, ফিরকাতে বন্টন হইও না, দলে দলে ভাগ হয়ে যেও না, ফিরকাতে বন্টন হয়ে যেও না, আল্লাহর রশ্মিকে মজবুত করে ধরে নাও। কিন্তু পৃথিবীর মুসলমান যখন এই পৃথিবীর মাটিতে, আরবের মাটিতে যখন খেলাফতে উসমানিয়া কায়েম ছিল, মুসলিম সুপার পাওয়ার, ভারতের মাটিতে যখন আপনার মুসলিম হুকুমাত ছিল, এই ভারতের মাটিতে কম বেশ 700 বছর মুসলমানরা রাজত্ব করেছে। আপনার আরবের মাটিতে মুসলিম সুপার পাওয়ার ছিল, যার নাম হচ্ছে খেলাফতে উসমানিয়া, যাকে ইংলিশে অটোমান এম্পায়ার বলা হয়। এইগুলো শক্তিকে দেখে, মুসলমানের পাওয়ারকে দেখে সারা পৃথিবীতে এমন কোন লোক ছিল না মুসলমানের প্রতি চোখ তুলে দেখে নেবে। সারা পৃথিবীতে এমন কোন লোক ছিল না মুসলমানের বিপক্ষে কোনো শব্দ ব্যবহার করবে। কারণ ওই সমাতে মুসলিম সুপার পাওয়ার ছিল, মুসলমানদের হাতে ক্ষমতা ছিল, মুসলমানদের ঈমান মজবুত ছিল। আমেরিকা দেখলো, ইহুদিরা দেখলো, বার্তানিয়া দেখলো, যদি মুসলমান এইভাবে একত্রিত হয়ে থেকে যায়, যদি মুসলমান এক হয়ে থেকে যায়, তাহলে এই পৃথিবীর মাটিতে সবাই ইসলাম ধর্ম গ্রহণ করে নিবে। ইসলামের সামনে কিছুই টিকবে না, ইসলামকে মিটানো যাবে না, মুসলমানকে কমজোর করা যাবে না। এই জন্য আমেরিকা বার্তানিয়া মিলে সর্বপ্রথম আরবের মাটিতে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদিকে খরিদ করলো। মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদিকে কিনলো। একটি কিতাব পাওয়া যায় আরবিতে, তারিখে নাজদ হেজাজ উর্দুতে পাওয়া যায়, তার বাংলাও বেরিয়েছে, হেজাজের ইতিহাসের প্রতি কিতাব। আরবের নাম আগে হেজাজ ছিল। মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদিকে আমেরিকা বার্তানিয়া কিনে খরিদ করে এই মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির বাবা আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যক্তি, এই মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির আপন ভাই আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যক্তি মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদিকে আমেরিকা ইসরায়েল খরিদ করে তাকে বলল, তুমি আরবের মানুষকে বলো এই খেলাফতে উসমানিয়ার যিনারা দায়িত্বমান ছিলেন, নেতা ছিলেন, মাথা ছিলেন, তিনারা সবাই ছিল তুর্কি। তুর্কি থেকে এই খেলাফত চালু হয়েছিল। তো সেই মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদিকে আমেরিকা এবং বার্তানিয়া লক্ষ লক্ষ ডলার টাকার দিয়ে বলেছিল, যা তোমার পরিজন আছে তুমি নিয়ে নাও, নেওয়ার পরে তুমি খেলাফতে উসমানিয়াকে ভাঙো। ভাঙার পদ্ধতি কি হবে? আরবের মাটিতে মুসলমানদের মগজে একটা বিষ গুলে দাও, তাদের মগজ ধুলাই করো। আমরা হচ্ছি আরবি, নবী হচ্ছে আরবি ভাষায়, কোরআন হচ্ছে আরবি ভাষায়, কবরে আরবি চলবে, আপনার কিয়ামতে আরবি চলবে, জান্নাতে আরবি চলবে। আল্লাহ নিজে কালাম করে আরবিতে, আর আমাদের প্রতি তুর্কি রাজ করবে এটা হতে পারে না। এদেরকে আরব থেকে তাড়াতে হবে। আমেরিকার ট্যাঙ্ক দিল, বার্তানিয়ার ট্যাঙ্ক দিল, গোলা বারুদ দিল। মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি লক্ষ লক্ষ মুসলমানকে আরবের মাটিতে হত্যা করলো শিরকের ফতোয়া দিয়ে, বিদাতের ফতোয়া দিয়ে হাজার হাজার মুসলমানকে তারা কতল করলো। এমনকি যে মদিনার মসজিদের যিনি ইমাম ছিলেন, সুন্নি সাইউল আকীদা ছিলেন, তিনি সেজদারত অবস্থায় ছিলেন, তিনার পিঠে চাকু ভরে দেওয়া হয়েছিল, মক্কাকে রক্তে রক্তাক্ত করা হয়েছিল। এই মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি শিরকের ফতোয়া দিয়ে লাখ লাখ মুসলমানকে হত্যা করেছিল। আর এর পরিচয় আমার আপনার নবী 1450 বছর পূর্বে করেছেন। মিশকাত শরীফ কিতাবুল ফিতানের মধ্যে হাদিস, আল্লাহর নবী একদিন দোয়া করছেন, আল্লাহ তুমি শাম দেশে বরকত নাজিল করো, ইয়ামান দেশে বরকত নাজিল করো। কিছু নজদের সাহাবী আছেন, বলছেন হুজুর আমাদের নজদের জন্য দোয়া করে দেন। শাম দেশের জন্য করলেন, ইয়ামান দেশের জন্য করলেন, আমাদের নজদের জন্য দোয়া করেন। আল্লাহ নবী আবার দোয়া করছেন, আল্লাহ তুমি বরকত নাজিল করো শাম দেশে, ইয়ামান দেশে। আবার নজদের নাম নিলেন না। নজদের সাহাবী বলছেন হুজুর আমাদের নজদের জন্য দোয়া করেন। বারবার যখন তিনারা বললেন, রাসূলুল্লাহর চেহারা লাল হয়ে গেল। আল্লাহর নবী বলছেন আমি ওই নজদের জন্য দোয়া করব না, দোয়া করব না। এখান থেকে শয়তানের সিং বের হবে, এখান থেকে ফিতনা বের হবে, এখান থেকে আপনার মারদুদ বের হবে। আর ওই নজদ থেকে যে শয়তান বেরিয়েছিল তার নাম হচ্ছে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি।
সারা পৃথিবীতে সর্বপ্রথম নবীর ব্যাপারে নোংরা ধারণা মানুষকে দিল, আল্লাহর নবীও ভুল করেছেন। এমন আকীদা দিল যে আদম আলাইহিস সালাম পর্যন্ত শিরক করেছেন। আহলে হাদিসদের একটি কিতাব আছে, কিতাবটির নাম হচ্ছে ওয়াহাবি মতবাদের কিতাব, কোরআনের মতো তারা প্রাধান্য দেয় কিতাবকে। কিতাবটির নাম হচ্ছে কিতাবুত তাওহীদ। এদের মাদ্রাসায় কোরআন পড়াতে ভুলে যাবে, কিন্তু কিতাবুত তাওহীদ পড়াতে ভুলে না। এই কিতাবের মধ্যে লিখছে আদম আলাইহিস সালাম সে ভি শিরক ফিল ইতাআত হুই, আদম নবীও শিরক করেছেন। জোরে নাউজুবিল্লাহ হবে না? আল্লাহ বলছেন পৃথিবীর সব চাইতে বড় গুনাহ হচ্ছে শিরক। আর ইসলামের আকীদা হচ্ছে আল আম্বিয়াও মাসুমুন, প্রত্যেক নবী হচ্ছে মাসুম। আর ওয়াহাবিদের জন্মদাতা পিতা বলছেন আদম নবী শিরিক করেছেন, মানে আদম নবী সব চাইতে বড় পাপ করেছেন। আর যেই ব্যক্তি শিরিক করবে সেই ব্যক্তি চিরস্থায়ী জাহান্নামী। তো এদের ফতোয়া অনুযায়ী আদম আলাইহিস সালাম হচ্ছে চিরস্থায়ী জাহান্নামী। তাহলে এই লোকটা কি মুসলমান ছিল? জোরে বলেন, মুসলমান ছিল? আমেরিকার পাঁচাটা গোলাম, ইহুদি খ্রিস্টানদের দালাল মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি, এই লোকটা নবীর উপরে শিরকের ফতোয়া দিয়েছেন, আল্লাহর নবীর ভুল ধরেছেন, মুসলমানকে শিরকের ফতোয়া দিয়ে হত্যা করেছেন। এই জন্য আমার আপনার নবী আজ থেকে 1450 বছর পূর্বে বলেছেন, ইমাম ইবনে কাসির নিজের কিতাব তাফসির ইবনে কাসিরের মধ্যে লিখতেছেন, হাদিসের সনদ সহিহ, তিনি নিজেই হাদিসটিকে উল্লেখ করে সহিহ বলেছেন। বিশ্ববিখ্যাত সাহাবী হযরতে হুযাইফা বিন ইয়ামান বর্ণনা করছেন, আল্লাহর নবী বলেছেন, কি বলেছেন? আমাকে কিছু লোকের ভয় আছে, তারা বের হবে আর নিজের পড়োশীকে তলোয়ার নিয়ে বের হবে, মুশরিক মুশরিক, তোমরা শিরক করছো, তারা শিরকের ফতোয়া দিবে। হযরতে হুযাইফা বিন ইয়ামান বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সত্যি কি মুসলমান শিরকে লিপ্ত হয়ে যাবে? সত্যি কি মুসলমান আল্লাহর সাথে শরীক করবে? আমার নবী বলেছিলেন, যাদের প্রতি শিরকের ফতোয়া দিবে তারা মুসলমান থাকবে, আর যারা শিরকের ফতোয়া দিবে তারা নিজেই মুশরিক থাকবে। যারা শিরকের ফতোয়া দিবে তারা নিজেই মুশরিক থাকবে, যাদের উপরে শিরকের ফতোয়া দিবে তারা মুসলমান থাকবে। এখন আমাদের প্রতি শিরকের ফতোয়া দেয় কি দেয় না? এদের সারা নীল আকাশের নিচে আল্লাহর জমিনের মাটিতে এমন কোন আহলে হাদিস মায়ের দুধ পান করেনি যে সুন্নি জামাতের একটা কোন আকীদাকে, আমলকে শিরক প্রমাণ করতে পারবে। আমার বেঁচে থাকা পর্যন্ত চ্যালেঞ্জ থাকলো মুসলমান।
বিমল দাসের বেটা হোক বা পৃথিবীর যেখানকার হোক, আল্লাহর কসম খেয়ে বলি, আহলে হাদিসদের আকীদাকে আমি শিরক প্রমাণ করতে পারবো, কিন্তু আমাদের আকীদাকে শিরক প্রমাণ করার মতো কোনো মায়ের লাল জন্ম নেয়নি। কারণ আমাদের ওটাই আকীদা যেটা সাহাবা ও সালাফদের আকীদা। মুসলমান, যেটা সাহাবা ও সালাফদের আকীদা।